আমার হাতে নেই। তাহলে দ্বিতীয় অপশনটা প্রতিবাদ করা। আল্লাহ আমাকে আলেম করেছে, নবী বংশের আওলাদ করেছে, দাদা পীরের খুন দিয়েছে, এত সম্মান দিয়েছে, আমার দায়িত্ব হক কথাটা বলে দেওয়া। কি বলে দিলাম? এবারে আপনারা যদি কথাটা নেন আলহামদুলিল্লাহ, কামিয়াবি আমরা দুজন একসাথে। আর যদি না নেন, আল্লাহ জাত পাকের কসম বলছি, তার মধ্যে ঈমান থাকবে না। কেন? এটা মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের লড়াই, ইসলামের মূল খাঁচার লড়াই এটা। শুনছেন তো নাকি? হ্যাঁ, খুব সাবধান হন। আর আজকে আমরা মার খাবো কেন? আমরা মার খাচ্ছি হচ্ছে লোভের কারণে। লোভ, লোভ। বিহারে একজন সরকার আছে, নীতিশ নাম। আচ্ছা, এই যে দেশের কথা বলছি, এতে কারো আপত্তি হচ্ছে নাকি? না, এটাও একটু জেনে রাখা দরকার। দেশকে ভালোবাসা, রাজনীতি ও রাষ্ট্রনীতির কথা বলা, এটা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের একটা পাঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন স্কুলে গেলে বাংলা আছে, ইংলিশ আছে, অঙ্ক আছে, ভূগোল আছে, জীববিদ্যা আছে, তো ইসলামে নামাজ আছে, রোজা আছে, দাড়ি আছে, টুপি আছে, ধর্মনীতি, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি, পরিবার নীতি। এই ইসলামের পাঠ হলো একটা রাজনীতি, রাষ্ট্রনীতি। শুনছেন তো নাকি? হ্যাঁ। যে রাজনীতি মদকে প্রজেক্ট করে, যে রাজনীতি ধর্ষণকে প্রজেক্ট করে, যে রাজনীতি নারী দেহ ব্যবসার প্রজেক্ট করে, ওই রাজনীতিকে সাপোর্ট করা ইসলামে হারাম। তাহলে আমরা বলুন, হারামের সাথে জড়িয়ে গেছি না যাইনি? তাহলে মার আমরা খাবার উপযুক্ত হয়েছি তো নাকি? আল্লাহ পাক তাই মারছেন। এ নওজোয়ানেরা, ইতিহাস এটাই বলছে, যুগে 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 যখন আমরা সংখ্যা বেশি ছিলাম তখন আমরা মার খেয়েছিলাম, কেননা আমরা তখন লোভী ছিলাম, আমরা তখন দুনিয়াদার ছিলাম, আমরা তখন জালিম শাসকদের সঙ্গে পা চেটে বেরিয়েছিলাম, আমরা দালালি করেছিলাম, অন্যায়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলেছিলাম। কিন্তু আমার আল্লাহ পাকের শাস্তি সিস্টেমটা আলাদা। সূরা বাকারার মধ্যে আল্লাহ জানিয়ে দিল, তোমরা আমার হাবিব আমাকে ছেড়ে দিয়ে যাদের পিছনে ঘুরবে, যাদের দলদাস হয়ে যাবে, যাদের তোষামোদি করবে, আমি আল্লাহ তাদের হাতে তোমাদেরকে শাস্তি দেবো। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই যুগে যুগে আল্লাহ ওই সকল মুসলমান যারা দুনিয়াদার হয়ে গিয়েছিল, জালিমদের গা ঘেঁষে চলেছিল, অত্যাচারদের সঙ্গে গা তাল মিলিয়ে চলেছিল, আমার আল্লাহ সেই জালিম শাসকদের দ্বারা ওই সকল মুনাফিক মুসলমানদেরকে মিটিয়েছে, তাদেরকে সাইজ করেছে, তাদেরকে আযাব দিয়েছে, তাদেরকে শাস্তি দিয়েছে। ওই সময় মুসলমানদিগকে গণহত্যা করা হয়েছে, মুসলমানদের উপরে যুগে যুগে অত্যাচার হয়েছে। ইসলাম আলাদা জিনিস আর মুসলমান আলাদা জিনিস। আমরা ইসলাম মানি, ইসলাম কখনো কেউ মিটাতে পারেনি, শবে কিয়ামত পর্যন্ত পারবে না। আপনার ধারণা যদি হয়।